হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব GE Bengali Suggestion নিয়ে, সিবিসিএস এর আন্ডারে যারা ফোর্থ সেমিস্টার এবং সিক্স সেমিস্টারে পড়াশোনা করছো তাদের জন্য। যারা ফোর্থ সেমিস্টারে পড়ছো তাদের অনার্স কোর্স এবং যারা সিক্স সেমিস্টারে পড়ছো তাদের প্রোগ্রাম কোর্সের জন্য আজকের এই সাজেশনটি। তো স্টুডেন্টস, তোমাদেরকে বলবো যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে চ্যানেলের পাশে সেটা অবশ্যই অল প্রেস করে আমাদের সঙ্গে থাকো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে পড়বে বা নোটস নেবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদেরই official number six two nine five nine one six two eight two নম্বরে এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র ফোর হান্ড্রেড নাইনটি নাইন। যারা প্রোগ্রাম কোর্সে আছো তাদের চারটা সাবজেক্ট এবং যারা অনার্স কোর্সে রয়েছে কিন্তু একটাই সাবজেক্ট নিয়ে আমাদের কাছে পড়তে চাইছো তাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র ওয়ান হান্ড্রেড নাইনটি নাইন রুপিস। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। চলো শুরু করছি তোমাদের পার্ট ওয়ান সাজেশন, যেখানে তোমাদের বারো নম্বরে, সরি পার্ট ওয়ান নয়, আজকে part three, part one two হয়ে গেছে, আজকে থ্রি সাজেশন, এবং সেখানে আমি আলোচনা করবো বারো নম্বরের প্রশ্নগুলোকে নিয়ে। প্রথম প্রশ্ন, দলবৃত্ত ছন্দে মানে ছন্দ কাকে বলে, এই ছন্দের অপর নামগুলি কি কি, উদাহরণ সহ এই ছন্দের বৈশিষ্ট্যগুলি বিস্তারিত আলোচনা করো। ওকে, প্রশ্ন নম্বর দুই, রূপক অলঙ্কার কাকে বলে, উপযুক্ত উদাহরণ সহ রূপক অলঙ্কারের শ্রেণীবিভাগ করো। প্রশ্ন নম্বর তিন, রূপমা সরি উপমা ও রূপক অলঙ্কারের সম্পর্ক এবং তার পার্থক্য বিশদে আলোচনা করো। উদাহরণ সহ সংজ্ঞা লেখো। শ্লেষ কমা অপুন্নতি কমা সমাসোক্তি কমা ব্যজস্তুতি। ওকে, পরবর্তী পাঁচ নম্বর প্রশ্ন, অনুপ্রাস অলঙ্কার কাকে বলে, দুটি করে উদাহরণের সাহায্যে এর শ্রেণীবিভাগ করো। পরবর্তী প্রশ্ন, যে সকল ছড়াগুলি রবীন্দ্রনাথের শিশুমনকে প্রভাবিত করেছিল রবীন্দ্রনাথের লোক সাহিত্য অবলম্বনে তার সংক্ষিপ্ত পরিচয় দাও। প্রশ্ন নম্বর সাত, উপমা অলঙ্কার কাকে বলে, এই অলঙ্কারের কয়টি উপাদান ও কি কি, উদাহরণ সহ এই অলঙ্কারের শ্রেণীবিভাগ করো। পরবর্তী প্রশ্ন, মিশ্র কলাবৃত্ত ছন্দ কাকে বলে, এই ছন্দের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ছেলে বুলানো ছড়াগুলির মধ্যে যে কাব্য সৌন্দর্যের পরিচয় পাওয়া যায় তা বিস্তারিত আলোচনা করো। আবার বলছি, ছেলে বুলানো ছড়াগুলির মধ্যে যে কাব্য সৌন্দর্যের পরিচয় পাওয়া যায় তা বিস্তারিত আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ছেলে বুলানো ছড়া প্রবন্ধে বাঙালি সমাজ ও পরিবার জীবনের ছবি কিভাবে ফুটে উঠেছে তা নিজের ভাষায় আলোচনা করো। এই দশটা প্রশ্ন তোমরা খুব ভালো করে পড়বে, তোমাদের এখান থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বেই পড়বে। এরপরে আমি তোমাদের লাস্ট মিনিট সাজেশন নিয়ে হাজির হব জুন মাসের প্রথম সপ্তাহে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.